আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই সুস্বাগতম। মাস্টার কাট সেলুন এবং পার্লার থেকে সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আপনারা কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আপনারা যারা ঢাকা শনির আখড়ার মধ্যে আছেন, অবশ্যই আপনারা এই সেলুনটিতে আসলে অনেক কিছু সুবিধা পাবেন এবং কি আপনাদেরকে অবশ্যই ছাড় দেওয়ার ব্যবস্থাও আছে এবং এই সেলুনটির মধ্যে অত্যাধুনিক সিস্টেম, আপনার হাইড্রোফেশিয়াল সহ যাবতীয় যা কিছু আছে এই সেলুনটির মধ্যে পাবেন। শীততাপ নিয়ন্ত্রিত, খুবই এক্সাইটেড একটি সেলুন, আপনারা আসলেই বুঝতে পারবেন এবং তাদের হাতের কাজ অনেক নিখুঁত। অবশ্যই আপনারা যদি শনির আখড়া এবং এই সাইডে বোয়ালবাড়ির মোড়, কাজলা এই সাইডে যারা আছেন, আপনারা এসে এখানে ঘুরে যাবেন। খুবই ভালো একটা সেলুন, তাদের কাজের দক্ষতাও খুবই ভালো। আমরা সর্বদা এখানে আসি, আপনারাও সর্বদা এখানে আসার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।